শুরু করো, শুরু করো, দেরি করো না, শুরু করো। বল দেওয়া হয়েছে।
সুপার ওভার শুরু হচ্ছে। সপাটে ব্যাট চালিয়েছেন। 1 রান।
তোর মোবাইল তা মোর মোবাইল কি হবে? চার্জ নেই।
পরের বল। একটি রান, 2 রান, 2 বলে 2 রান। ওভারের পরের বল, সুন্দর ব্যাটিংয়ের নমুনা দিচ্ছেন। সুপার ওভার চলছে। পরের বল, সপাটে ব্যাট চালিয়েছেন, 4 রান। এই 4 রানের সুবাদে রান সংখ্যা 6,
Received 70 rupees on Paytm.
6 run. Wide ball এবং বাই রান, বাই 4, টোটাল 5 রান। দলীয় রান সংখ্যা 11। 3 বলে 11 রান হয়েছে। পরের বল, সপাটে ব্যাট চালিয়েছেন, এইমাত্র একটি রান নিয়ে নিয়েছেন।
নেট চলে।
দলীয় রান সংখ্যা 12।
4 বলের সুবাদে রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 12। পরের বল দেখি কত দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সপাটে ব্যাট চালিয়েছেন, রান আউট। ওভারের শেষ বল। সুপার ওভারের শেষ বল, সপাটে ব্যাট চালিয়ে চেষ্টা করেছিলেন, এক রান। এক রানের সুবাদে রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 13। জিততে হলে 6টি বলে 14 রান করতে হবে। ক্রিকেট অনিশ্চিতের খেলা, কখন কি হয়ে যায় বলা যায় না। 6টি বলে রানীশাহী দলকে জিততে হলে করতে হবে 14টি রান। 6 বলে রানীশাহী দলকে করতে হবে 6 বলে 14 রান। রানীশাহী দলকে জিততে হলে 6 বলে 14টি রান করতে হবে। সুপার ওভারের খেলা চলছে, সুন্দর একটা খেলার উপহার দিচ্ছেন প্লেয়ার দাদা ভাইরা। প্রথম বল, দেখা যাক রানীশাহী দলের ব্যাটসম্যান কি করতে পারেন। সপাটে ব্যাট ঘুরিয়েছেন, রান আউট।
এখানটাতে খেলতে পারতো রে বাবা। ও তো মেরেছে কিছু রান, তিন জামা তো ভালোই রান মেরেছে। এটা যদি হারায় তাহলে কালু অ্যাটিটিউড হয়ে যাবে।
পরের বল সপারে ব্যাট ঘুরিয়েছেন,
আচ্ছা আমি ঘুরি বাজা করি
ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি, কোনো রান নয়। পরের বল সপারে ব্যাট চালানোর চেষ্টা করেছিলেন, কোনো রান নয়।
অ্যাটিটিউডের জন্য
আর 3 বল বাকি আছে,
স্ট্রাইক দিলে ফিল্ডটা করে দিত।
সপারে ব্যাট চালিয়েছেন, 4-4টি রান।
মাঠে শেষের দিকে ভালোই খেলেছে। ও তো 14 রান চাই, 14 রান চাই।
2 বলে 10টি রান করতে হবে, জিততে হলে 2 বলে 10টি রান করতে হবে রানীশাহী দলকে। পরের বল সপাটে ব্যাট চালিয়েছেন, কোনো রান হয়নি, দলের রান সংখ্যা 4।
লাস্ট বলে 10 রান, কত রান চাই?
শেষ বল সপাটে ব্যাট চালিয়েছেন, 4-4টি রান নিলেন, দলের রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 8। এইমাত্র আমাদের দুবদা দল জয়ী হয়েছেন।
টিয়া খেলা হেলা সবে তো টিয়া খেলা হেলা। ହଁ।
পরের ম্যাচ আমাদের মানিকা বসান ভার্সাস বালকবাড়। বালকবাড়
ମାନି କେତେ ଏଠି?
কৌশিক নন্দ, কৌশিক নন্দ তুমি যেখানে থাকো না কেন কমিটি বক্সে আসবে, তোমাকে বিশেষ প্রয়োজন।
খয়রন্ডা, সরি, খয়রন্ডা দলের অধিনায়ককে বলছি, তোমরা ফিল্ডিংটা মাঠে নামাও। মানিকা বসান ভার্সা আম্পায়ার দা সৈকত পাত্রবাবু, আমি একটু অমিত নায়ক মহাশয়কে একটু সহযোগিতার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। অমিত নায়ক মহাশয়, আপনি একটু কমিটি বক্সে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন। খেলাটা একটু তাড়াতাড়ি। অনুতোষ পাত্রবাবু চলে গেছেন। এইমাত্র আমাদের আম্পায়ারের সহযোগিতা করছেন সৈকত। খেলা শুরু হচ্ছে, কোনো সংযোগ হয়নি, কোনো রান নয়। পরের বল, সপাটে ব্যাট চালানোর চেষ্টা, কোনো রান নয়, কোনো ওভারটাইম নয়। ওভারের পরের বল, পরের বল, বাইচারের সুবাদে 4-4টি রান। দলীয় রান সংখ্যা 4। পরের বল, সপাটে ব্যাট চালিয়েছেন, লেগ বাই, leg by সুবাদে কোনো রান নয়।
Received Rupees on Paytm.
পরের বল, আবার ব্যাট চালিয়েছিলেন, বাই রানের সুবাদে 4 রান। দলীয় রান সংখ্যা 8।
8। মানিকা বসান।
আম্পায়ার নাই দেখতে কইব।
পরের বল, ওভারের পরের বল আবার ব্যাট চালিয়েছিলেন, ব্যাটে বলে কোনো সংযোগ ঘটেনি, কোনো রান নয়, কোনো অঘটন নয়। দলের রান সংখ্যা যা ছিল তাই 8। পরের বল, ওভারের পরের বল, কোনো রান নয়, কোনো অঘটন নয়, দলীয় রান সংখ্যা যা ছিল তাই 8। ওভারের পরের বল, ওভারের পরের বল,
মেডেল ওভার শেষ।
ওভার শেষ। দু ওভারের শেষে দলীয় রান সংখ্যা 8। এই ওভারে কোনো রান হয়নি। দলীয় রান সংখ্যা 8। নির্ধারিত 4 ওভারের খেলা, এইমাত্র দু ওভারের শেষে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 8। ওভারের পরের বল করতে আসছেন, ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি, কোনো রান নয়, কোনো অঘটন নয়। ওভারের পরের বল,
আরে বল তো সেই লেভেলের করেছি।
কোনো রান নয়। ওভারের পরের বল, সুন্দর বলের নমুনা দিচ্ছেন আমাদের বোলার দাদা ভাই। ওভারের পরের বল সমানে ব্যাট চালিয়েছিলেন, হোয়াইট বল।